যেই জাগতিক শিক্ষা আপনার যৌবনকে চায়, যেই জাগতিক শিক্ষা আপনার দৃষ্টিশক্তি চায়, যেই জাগতিক শিক্ষা আপনার কানের আওয়াজকে চায়, যেদিন আপনার চোখের শক্তি কমে যাবে, যেদিন আপনার চাকরির বয়স কমে আসবে নির্ধারিত সময়, যেদিন জবানের আওয়াজ কমে আসবে, সেদিন আপনাকে রিটায়ারমেন্টে যেতে হবে, চাকরি অবসরে দিয়া দিবে, বাড়ি পাঠায় দিবে। কারণ সেদিন আপনার যৌবনের টান নাই, সেদিন আপনার ওই ক্ষমতা সক্ষমতা নাই, আপনাকে সসম্মানে হোক বা বেইজ্জতি হোক যাই হোক আপনারে আলাদা করে দিবে। কিন্তু এলমে ওহি এমন একটা শিক্ষা, এই শিক্ষা অর্জনের পর একজন মানুষ যত বেশি বয়স হয়, যত বেশি বৃদ্ধ হয়, যত বেশি দুর্বল হয়, আল্লাহর পক্ষ থেকে জগতের এই মানুষগুলার জন্য তত বেশি খাদেম নির্বাচন করে দেয় কে? লবণ ছাড়া যেমন তরকারির স্বাদ হয় না, এলেম ছাড়া আপনার ইবাদতের মজাও আপনি পাবেন না। কেউ কেউ তো বলছে কান্না ছাড়া ইবাদতের মজা নাই। কেউ কেউ বলেছে জিহাদের ময়দানে মুমিনের রক্ত না পড়লে ইমানের মজা সে পাবে না। আপনি অন্যায়ের প্রতিবাদ করতে গেছেন, কেউ আঘাত করেছে, তিরস্কার করেছে বা করবে, এই লজ্জাতে আপনি যান না। চায়ের স্টলে দাঁড়ায়া বলতে পারেন না যে রে বিড়ি খাস না, টিভি বন্ধ কর। কেন কয় কি বলবো হুজুর, শুনবে না, আহা কি আরও 10 কথা শুনিয়ে দিবে। এইটা হচ্ছে আপনাকে শয়তান গ্রাস করে ফেলেছে। আপনার মনকে বলেন যে তায়েফের ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত নিয়ে গেছেন, তখন শুধু তাকে কেউ পাগল বলেই ক্ষান্ত হন নাই, কি করেছিল? আঘাত করেছিল, পাথর মেরেছিল। যেই দেহের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল, ওই দেহ থেকে আল্লাহ রসুলের পবিত্র রক্ত মোবারক বের করে দিয়েছিল। চায়ের স্টলার আল্লাহ অন্তত পক্ষে আপনাকে এটা করবে না, এই কমফোর্ট জোন থেকে আপনাকে বের হয়ে আসা উচিত। চিৎকার দিয়ে বলা যে আমার পাড়া মহল্লায় এটা করিস না, ক্ষমতা থাকলে তোর কানসা গরম করে দিতাম। আমি কি বুঝাইতে পারলাম? রাগ হচ্ছেন ভাই? ওই জায়গাতে যে একটু তিরস্কৃত হবেন, কেউ আপনাকে বলবে হ্যাঁ দুদিনের মোল্লা দুদিনের মুন্সি, কেউ আপনাকে বলবে কিরে দাড়ি রেখে হুজুর হয়ে গেছিস, তোর খবর আমি জানি না। ওকে আপনি এটা বলবেন যে আমার খবর তুমি যে পরিমাণ জানো তার চাইতেও রব তার গোলামের খবর বেশি জানে। হতে তো পারে রব তার গোলামকে ভালোবেসে মহাব্বত করে পুরো জিন্দেগি পরিবর্তন করে দিয়েছে। হতে পারে কি পারে না? এই যে তিরস্কৃত হওয়ার ভয়ে আমরা দিনের সঠিক কথাগুলা থেকে বিরত থাকি, এই যে কলঙ্কিত হওয়ার ভয়ে দিনের সঠিক কথাগুলা থেকে আমরা বিরত থাকি, হক কথাগুলা বলা থেকে নিজেকে বিরত রাখি, নিজের পছন্দ না এই জন্য বলতে পারি না। মনে রাখেন, এটা রমজানের পূর্ণতা না, আর এটা আপনার এলেম নাই তার একটা অর্থ বহন করে। যদি আপনার এলেম থাকতো, যদি আপনার সামনে রসুলের সিরাত থাকতো, যদি আপনার সামনে রসুলের রাস খেলাফততন্ত্রের ওই নিদর্শন ভাসত, যদি আপনার সামনে রসুলের সিয়াম থাকতো, যদি আপনার সামনে রসুলের কেয়াম থাকতো, যদি রসুলের সারা 63 বছরের জিন্দেগিতে এই যে সমস্ত আদর্শিক দিক নির্দেশনা যদি নকশার মতো জ্বলত, আর ওই জ্বলার এলেম যদি আপনি অর্জন করতেন, আপনি কখনোই আপনার বাড়ির মধ্যে টিভি চালু রাখতে পারতেন না। আপনি কখনোই দুই ওয়াক্ত চার ওয়াক্ত নামাজ পড়ে নিজেকে বড় দিনদার ভেবে স্বস্তির ঢেকর তুলতে পারতেন না। আপনি কখনোই আপনার মতের বিরুদ্ধে কোনো কথা গেছে এজন্য চায়ের স্টলে বসে ইসলামের মতো গুরুত্বপূর্ণ বিধান তথা আল্লাহকে নিয়ে আপনি কটূক্তি করতে পারতেন না। আপনার মধ্যে ওই শিক্ষাটা নাই। মহানন্দা ব্রিজ পার হওয়ার পরে বলে, এটা কতটুকু রে, এত বড় বিশাল ব্রিজ, ওর জিন্দেগিতে ধারণাও নাই এর চাইতো আরও দ্বিগুণ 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 বড় বড় ব্রিজ বানানো আছে। কয় কত? কয় মিনিমাম তো 4-5 কেজি লোহা লাগছেই। কারণ ওর জিন্দেগিতে সারা জীবন ছোট ছোট লোহার টুকরা দেখে অভ্যাস। 4-5 কেজি মানে তার কাছে কি বিশাল, আকাশের সমান। তো এত বড় ব্রিজ 5 কেজির কম লোহা দিয়ে তো এটা জীবনেও বানাইতে পারে নাই। সিমেন্ট কতটুকু লাগবে? মিনিমাম তো এক বস্তা লাগছেই। সারা জীবন 1 কেজি করে কিনছে, পুরা জিন্দেগি শেষ। 1 কেজি পলিথিনে কিনে না, ওর কাছে তো বস্তা 1 কেজির কাছে 49 কেজি বেশি। কথা বুঝেন নাই মনে হয়। তো তার সংখ্যার পরিধি তার কাছে 50 পর্যন্ত ছিল। এজন্য সে তার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়েছে ব্রিজে। আমি কি বুঝাইতে পারলাম? তার জিন্দেগির সর্বোচ্চ পরিধি ছিল, সামর্থ্য ছিল 1 কেজি, আর সর্বোচ্চ পরিধি ছিল 50। সে কিন্তু বেইজ্জত করে নাই ব্রিজ রে, সেই ব্রিজের ইজ্জত রাইখাই বলছে 50 কেজি বস্তার নিচে ব্রিজ বানানো সম্ভব হয় নাই। সে যে ভুল বলেছে ব্যাপারটা কিন্তু এমন না, বুঝাইতে কি পারতেছি আমি? সে তার জায়গা থেকে সর্বোচ্চটা বলে দিয়েছে। কিন্তু আপনি বলেন তো যে তার জায়গা থেকে সে সর্বোচ্চ বলেছে, কিন্তু তার জ্ঞানের পরিধি সর্বোচ্চ না, অনেক নিচে। কথা বলছেন না কেন? অনেক নিচে। কলিজার ভাই আমার, আপনি তো একটা ছোট্ট হাদিস পড়েছেন, আপনি হাতে লিখা আমাদের লিখিত কিছু আপনাকে ইমপ্রেস করার জন্য, উৎসাহিত করার জন্য কিছু জীবনীর একটা গল্পের বই আপনার হাতে তুলে দিয়েছি। ওই বই পড়ে আপনি ইমপ্রেস হবেন, উৎসাহিত হবেন, উৎফুল্ল হবেন ইবাদতের দিকে। আপনাকে আলেমদের মুখে এসে তর্ক করার জন্য এই বই দেওয়া হয় নাই।
এই বই লিখতে যে আলেম 18 বছর 17 বছর বহু হাদিস গবেষণা করে, আপনি বুঝেন এমন কিছু ছোট ছোট হাদিসের Bangla টুকরা আপনার সামনে পেশ করেছে। আপনি বলতে আসেন না যে আমি বুখারী পড়েছি, আপনি বলতে আসেন না যে আপনি তিরমিজি পড়েছি। আরে বেটা, আপনারে বলা লাগবে কেন? আপনার উত্তম আখলাক, আখলাকে হাসানা দেখেই তো বুঝবে যে আপনি উত্তম আখলাক গ্রহণ করেছেন রসুলের সিরাত থেকে। কথা বলেন ঠিক কিনা? ঢোল পিটাইয়া বলার দরকার আছে আমি কি? কথা বলছেন না কেন? আপনার সুন্দর সালামের উচ্চারণে, ওলামা একরামের সাথে বিনয় গুণের কারণে, নমনীয়তা ভদ্রতার কারণে ওলামা একরাম সাক্ষ্য দিতে বাধ্য হবে আপনি মসজিদে নববীর আদর্শে আদর্শিত উম্মত, আপনি রসুলের শেখানো আদর্শিক উম্মত, যার কারণে তৎকালীন সময় সাহাবা একরাম যেমন আল্লাহর হাবিবকে ইজ্জত করেছে, আপনিও ওই অনুসৃত পথে এই জামানার ওলামা একরামকে ইজ্জত করতেছেন। এটা বলার দরকার রাখে না রে ভাই। রাস্তা দিয়া যায় একজন বিড়ি খায়, হুজুররা দেখার পরেই ঘুরে গেছে, এটা হলো রেসপেক্ট। এটা কি? এটা আর বলা লাগে না যে কিছুটা হলেও তার মাথায় হুজুরের কি আছে, ইজ্জত। আর একজন হুজুররা দেখে আর এখানে আংঠার মধ্যে বিড়িটা নিয়ে নিয়ে এ বলে যে হুজুর এই অবস্থা সেই অবস্থা, বিশাল অবস্থা, মুখের কাছে দুর্গন্ধের কারণে যাওয়া যায় না, প্যাকেট পকেটে ভালো মতো সার্চ করলে তো বিড়ি সিগারেট আছেই। এরে কি আর বলা লাগে যে তুই নাম্বার ছাড়া বেয়াদব? ওর বাপ মার যে কোনো কালচার নাই, আদর্শ নাই, এটা কি নতুন করে আবার বলা লাগে নাকি? কথা বলছেন না কেন? পায়খানা যেটা, এটা দুর্গন্ধতেই বুঝেন না দেখা লাগে? হঠাৎ একটা দুর্গন্ধ আসতে, বুঝেন আমার কথাগুলো একটু বুঝার চেষ্টা করেন। গন্ধ আসতেছে, আপনি একটা মানে ব্যাড স্মেল আসছে মনে করেন, তা আপনি ঠাস করে কি বলবেন? এই কোথায় এন্দুর মরে আছে রে, এই কথায় কে পেশাব পায়খানা করে দিল দেখতো, এই কথাটাই তো আগে আসে না। এটা বলেন কোথায় মেশকো আম্বরের ডিব্বা পড়ে আছে দেখো, এটা বলেন। আবার যদি একটা ভালো সুঘ্রাণ আসে, আতরের ঘ্রাণ, তো অটোমেটিক বলবেন কে এত সুন্দর আতর মেখেছিস? কথা বলছেন না কেন ভাই রে? ঘ্রাণ এটা হলো একটা দৃশ্যমান জিনিস না, এটা আপনার নাককে সে জানিয়ে দিচ্ছে ঘ্রাণে যে এটা হচ্ছে ভালো, আর ওই ঘ্রাণে আবার বলছে এটা খারাপ। আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার উপস্থাপনা, ওলামা একরামের সাথে দাঁড়ানো, উঠানো, বসানো, দিন নিয়ে চিন্তা, ধর্ম নিয়ে চিন্তা, আপনাকে বলবে না যে আপনি কত পারা বুখারি পড়েছেন। কথা কি বুঝাইতে পারলাম? কয় ওয়াক্ত নামাজ পড়েন, এটা আপনার বলা লাগবে না রে ভাই, আপনার আদর্শ আপনার আখলাকে ভেসে উঠবে। আমি কি বুঝাইতে পারতেছি ভাই আমার? হ্যাঁ, এই জন্য প্রিয় ভাই আমার, হুজুর যে বলছে ইলম, এটা প্রয়োজন, এটা খুব জরুরি দরকার। আজকে আমরা আমাদের সন্তানদের জীবন নষ্ট করে স্বস্তির ঢেকর তুলি। মনে রাখেন, এই জাগতিক শিক্ষা এটা পৃথিবীকে তথা জগৎকে, এক কথায় বিশ্বের মুসলিম উম্মাকে পঙ্গু করে দেওয়ার জন্য এই জাগতিক শিক্ষার আবির্ভাব হয়েছে। জাগতিক শিক্ষার দুইটা অর্থ আছে। একটা হলো ওই জাগতিক শিক্ষা, যেই জাগতিক শিক্ষাটা দিন ইসলামকে জগতের মানুষের কাছে বোঝানোর জন্য সহায়ক হিসেবে ভূমিকা পালন করে। আরেকটা জাগতিক শিক্ষার নাম দিয়ে পাশ্চাত্য এবং খ্রিস্টবাদী কালচারকে মুসলমানের সন্তানদের দেহের মধ্যে দেওয়ার জন্য, অপসংস্কৃতি ঢুকিয়ে দেওয়ার জন্য যে জাগতিক শিক্ষার লেভেল নিয়ে ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী শিক্ষা কাজ করতেছে, এই জাগতিক শিক্ষা মুসলমানকে কখনোই পরিত্রাণ দিতে পারে না, বরং তিলে তিলে এটাকে শেষ করে দেয়। জাগতিক শিক্ষার একটাই কথা বলি, এমন জাগতিক শিক্ষা আপনি অর্জন করেছেন যেই জাগতিক শিক্ষা আপনার যৌবনকে চায়, যেই জাগতিক শিক্ষা আপনার দৃষ্টিশক্তি চায়, যেই জাগতিক শিক্ষা আপনার কানের আওয়াজকে চায়। যেদিন আপনার চোখের শক্তি কমে যাবে, যেদিন আপনার চাকরির বয়স কমে আসবে নির্ধারিত সময়, যেদিন জবানের আওয়াজ কমে আসবে, সেদিন আপনাকে রিটায়ারমেন্টে যেতে হবে, চাকরি অবসরে দেয়া দিবে, বাড়ি পাঠায় দিবে। কারণ সেদিন আপনার যৌবনের টান নাই, সেদিন আপনার ওই ক্ষমতা সক্ষমতা নাই, আপনাকে সসম্মানে হোক বা বেইজ্জতি হোক যাই হোক আপনারা আলাদা করে দিবে। কিন্তু এলমে ওহি এমন একটা শিক্ষা, এই শিক্ষা অর্জনের পর একজন মানুষ যত বেশি বয়স হয়, যত বেশি বৃদ্ধ হয়, যত বেশি দুর্বল হয়, আল্লাহর পক্ষ থেকে জগতের এই মানুষগুলার জন্য তত বেশি খাদেম নির্বাচন করে দেয় কে? কত মানুষের কথা বলবো। আমাদের ওস্তাদ শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, আমিন বলেন। আল্লাহ ওনার কবরকে নূরে মুনাওয়ার বানায় দিক। উনি তো শেষ বয়সে দাঁড়াইতেও পারতেন না, দেখছেন তো মনে হয় মোবাইলে টিভিতে দেখেন না, হুইল চেয়ারে নিয়ে যাইতো, কথা বলতে পারে না, কথা বলতে পারে না, এক মিনিটও কথা বলতে পারে না। এই মানুষটাও জিন্দেগির শেষ দর্সে বুখারীর ঘন্টায় এশিয়া মহাদেশের মধ্যে দারুল উলুম দেওবন্দের চাইতে এই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাদিসের দর্স, হাদিসের ক্লাস হচ্ছে হাটহাজারী মঈনুল ইসলাম হাটহাজারী চট্টগ্রাম মাদ্রাসায়। আমার নিজের চোখে দেখা ওই জায়গাতে বসে উনি একাধারে 2 ঘন্টা বুখারীর দর্স দিতেন। যে মানুষটা 5 মিনিট কথা বলতে পারে না, শেষ বয়সের কথাগুলো শুনছেন না ভাই আপনারা? কথা বোঝা যায় না, অথচ যখনই তার গলার মধ্যে ক্বালা রাসূলুল্লাহ আওয়াজ আসতো, তখন মনে হয় এটা 18 বছরের জওয়ান। নিজের কানের সাক্ষ্য আপনাদেরকে আমি খবর শোনাচ্ছি। এটা হলো ইলম। যে মানুষটা দাঁড়াইতে পারতো না, হেলিকপ্টার থেকে কাঁধের ওপরে নিয়ে নামাইছে। আর জাগতিক শিক্ষার দৃষ্টান্ত হলো পরীক্ষায় নকল করে ধরে ফেলার কারণে বাইরে এসে শিক্ষককে জনসম্মুখে কুপিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওটা হয়তো আপনার সন্তান ছিল, আর শিক্ষক আপনার আমার ভাই ছিল, বাবা ছিল, কি বলেন? এটাই হলো জাগতিক শিক্ষার কলঙ্ক, যে শিক্ষার মধ্যে রেসপেক্ট নাই, যে শিক্ষার মধ্যে আদর্শ নাই। মনে রাখেন, এই শিক্ষা দিয়ে, যেই শিক্ষা তার ওস্তাদকে বাপের সমতুল্য করতে পারে না, যেই শিক্ষা তার মাকে ইজ্জত দিতে শিখায় না, যে শিক্ষা তার বোনের মতো কোমলমতি মেয়ের সাথে আচরণ ভালো করা শিখায় না, মানে লাল চক্ষু দিয়ে লেলিহান শিখার মতো তাকায়, এই শিক্ষা কখনো পৃথিবীর ইতিহাসকে বদলাতে পারে না। আমি কি বুঝাইতে পারলাম কলিজার ভাই আমার? এই জন্য জাগতিক শিক্ষাকে খারাপ বলবো না, যদি জাগতিক শিক্ষাটা দিন বুঝানোর সহযোগী হয়। আপনি দেখবেন যতগুলা নাস্তিক কুলাঙ্গার মুরতাদ, এই সবগুলা হচ্ছে লোককথার গাথায় শিল্পীর শিল্পায়ন। এই সমস্ত মানুষগুলা হচ্ছে লোককথার শিক্ষায় বুদ্ধিজীবীর নিরিখে তারা নিজের রবকে সরাসরি অসন্তুষ্টের সাথে অপ্রকাশ করে ফেলে যে আমার রব আমার প্রতি কিনা সন্তুষ্ট হোক আর না হোক, আমি আমার রবের প্রতি সন্তুষ্ট না। এই মানুষগুলার আখলাক কালচার এটাই প্রমাণ করে। কথা বলেন ঠিক কিনা? যারা এখানে টিচার আছেন আপনারা রাগ করেন না, বোঝার চেষ্টা করেন। আবেগ দিয়া দুনিয়া চলে না, আবেগ দিয়া দুনিয়া চালাইতে পারবেন না। আপনার ছাত্র আর একজন মাদ্রাসার তালিবুল আলেমের সম্পর্ক আকাশ জমিন পার্থক্য, না হলে মাদ্রাসায় যেয়ে দেখবেন। সেই জন্য জাগতিক শিক্ষা নেবেন, তবে ওই পরিমাণ নেন যে পরিমাণ জগৎ আপনার প্রয়োজন আছে। আর এই জগতের শিক্ষা বাদ দিয়ে যদি আপনি আখেরাতের শিক্ষাকে মূল্যায়ন করেন, দুনিয়ার জীবনেও সফল হবেন, আখেরাতের জীবনেও আপনি কি হবেন? সফল হবেন।